নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই বাংলা আবাস যোজনা আর একটা নতুন ভিডিওতে। বাংলা আবাস যোজনা ঘরের নতুন লিস্ট 2025-এ প্রকাশ করা হয়েছে ইতিমধ্যে এবং গ্রাম পঞ্চায়েতের ঘরের লিস্টে যে যাদের যাদের নাম রয়েছে তারা এই জানুয়ারি মাসে 2026-এ তারা টাকা পেতে চলেছেন।
এবং 12 লক্ষ বাড়ির টাকা তো আমরা দিয়ে দিয়েছি ফুলটাই, 90% কাজ হয়ে গেছে, 10%-এর টাকাটাও দিয়ে দাও।
বন্ধুরা, জানুয়ারি কত তারিখে নিজেদের ব্যাংকে টাকা পেতে চলেছেন এবং যারা যারা টাকা পাবেন তাদের মোবাইলে একটা করে SMS পাঠানো হচ্ছে, সেই SMSটিও দেখে দেবো। সো বন্ধুরা, যারা যারা নতুন রয়েছেন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আবাস যোজনা নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এবং এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিজের এলাকার নাম অবশ্যই জানিয়ে দেবেন, সেই যে এলাকার যদি কোনো কিছু আপডেট থাকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। সো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা একটা আর্টিকেলে প্রকাশ করা হয়েছে এবং এখানে সরাসরি বলেছে যে Bangla Awas Yojana new list 2025 West Bengal, Paschimbanga Bangla Awas Yojana ঘরের নতুন লিস্ট 2025-এ প্রকাশিত হয়েছে এবং গ্রাম পঞ্চায়েতের ঘরের এবং প্রায় 16 লক্ষ নতুন ঘরের পশ্চিমবঙ্গ সরকারের গ্রামীণ নতুন ঘরের লিস্ট প্রকাশিত করেছেন এবং প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে? সো বন্ধুরা, প্রথম কিস্তির টাকা পেতে চলেছে
সব যদি মিলিয়ে দেখেন 1 কোটির মতো আমরা বাড়ি করতে পেরেছি আমাদের সময়। এবং 12 লক্ষ বাড়ির টাকা তো আমরা দিয়ে দিয়েছি ফুলটাই, 90% কাজ হয়ে গেছে, 10%-এর টাকাটাও দিয়ে দাও। হ্যাঁ, টাকা দিয়ে দাও, কাজ করে নিক। আর যে 16 লক্ষ বাড়ির টাকা আমরা দেবো, 16 লক্ষ প্লাস আরও 50,000 যাদের রিকোয়েস্ট এসছে, এবং তাদেরটাও আমরা কিন্তু জানুয়ারির ফার্স্ট উইকে টাকাটা দিয়ে দেবো।
এই জানুয়ারি মাসে। হ্যাঁ বন্ধুরা, 1 তারিখে যেহেতু হলিডে রয়েছে, সো বন্ধুরা 2 তারিখ থেকে 15 তারিখের মধ্যে যাদের যাদের মোবাইলে SMS গিয়েছে তারা টাকা পেতে চলেছেন এবং যাদের যাদের বাড়িতে গিয়ে সরকারি আধিকারিকরা এখানে সার্ভে করে এসেছেন এবং যারা যোগ্য রয়েছেন বাড়ি পাওয়ার জন্য তারা এই টাকা পেতে চলেছেন। এই আর্টিকেলে আরও একটা আপডেট এসেছে। সো বন্ধুরা, আপডেট উঠে এসেছে যে বাংলার বাড়ি প্রকল্পে যে বাংলার বাড়ি 2025-এর লিস্ট অলরেডি দিয়েছে এবং বাংলা আবাস যোজনার PW লিস্টে যাদের নাম রয়েছে, অর্থাৎ আগের লিস্টে নাম ছিল কিন্তু ঘর পায় নাই, তাদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর, প্রায় 16 লক্ষ নতুন ঘর দেওয়া হবে। যারা যারা ওয়েটিং লিস্টের নাম আছে তারা প্রত্যেকে পাবেন এবারে ঘর। এবং বন্ধুরা, অনেক লোকের কাছে একটা করে মোবাইলে SMS এসেছে যে সুধী আপনি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণে গৃহ নির্মাণের জন্য 1,20,000 টাকার আর্থিক অনুমোদন পেয়েছেন, অর্থাৎ আর্থিক যে সহায়তা পেতে চলেছেন সেটি অ্যাপ্রুভ হয়েছে এবং শীঘ্রই প্রথম কিস্তি 60,000 টাকা পাবেন। প্রেরক পঞ্চায়েত দপ্তর ও গ্রামীণ উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সো বন্ধু, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যারা যারা বাড়ি পাওয়ার জন্য যোগ্য তারাই বাড়ি পেতে চলেছেন এবং যাদের বাড়ি ভেঙে গিয়েছে বন্যাতে এবং বিভিন্ন দুর্যোগে তারা অলরেডি বাড়ির টাকা পেতে চলেছেন এই জানুয়ারি মাসে। হ্যাঁ বন্ধুরা, জানুয়ারি মাসের 1 তারিখের থেকে টাকা ছাড়া হবে এবং যেহেতু 1 তারিখে হলিডে রয়েছে, সো বন্ধুরা 2 তারিখ থেকে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ছাড়া হবে। 15 তারিখের মধ্যে তারা নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ যেহেতু টাকা ছাড়া হবে, সে বন্ধুরা কোনো কোনো ডিস্ট্রিক্টে 15 তারিখের পরেও টাকা আসতে চলেছে। সো বন্ধুরা, ডিস্ট্রিক্ট ওয়াইজ যেহেতু টাকা ছাড়া হবে সেহেতু কোনো কোনো ডিস্ট্রিক্টেও লেটও হতে পারে। এখানে বলা হয়েছে সরাসরি যে যারা যারা অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের কাছে এইরকম একটা SMS এসেছে এবং বাংলার বাড়ি প্রকল্পে তাদের ঘরটা অনুমোদন হয়েছে, গৃহ নির্মাণের জন্য 1,20,000 টাকার আর্থিক অনুমোদন পেয়েছেন এবং শীঘ্রই প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন। এবং এই যাদের যাদের SMS গিয়েছে তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন। সো বন্ধুরা, এই SMSটা অনেকেরই কাছে গিয়েছে, আমাকে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম আমাদের গ্রুপেও জানিয়েছেন। এবার আসি, যারা যারা এই SMS পেয়েছেন তাদের তো টাকা পেতে চলেছেন এবং অনেকের কাছে এরকম SMS আসেনি। সো বন্ধুরা, তারা কী করবেন? সো বন্ধুরা, যাদের বাড়িতে যারা মুখ্যমন্ত্রীকে সরাসরি ফোনের মাধ্যমে বাড়ির জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন বা যারা বিভিন্ন বিডিও অফিসে গিয়ে যারা ফর্ম সাবমিট করেছিলেন বাংলার বাড়ি প্রকল্পের জন্য যে সকল ফর্ম ফিল আপ হয়েছিল, সো বন্ধুরা তারপর যাদের বাড়িতে সরকারি আধিকারিক গিয়ে সার্ভে করে এসছে এবং যারা যোগ্য বাড়ি পাওয়ার জন্য তারা এই টাকা পেতে চলেছেন। সো বন্ধুরা, সেই সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন এবং যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সো বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু এক্সপ্লেন করতে পারলাম। দারুণ খুশির খবরটি সবার সাথে অবশ্যই শেয়ার করে দিও বাড়ির সমস্ত ফ্যামিলি মেম্বার এবং বন্ধুদের সাথে যে আবাস যোজনা নতুন করে টাকা দিতে চলেছে 16,50,000 পরিবারকে। হ্যাঁ বন্ধুরা, যারা যারা আবাস যোজনাতে আবেদন করেছিলেন তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।